এই যে আমার হাতে দেখতে পাইতেছেন ভাই, এটা কি জাতের মুরগি ভাই?
এটা আমেরিকান বাহামা জাতের, বাহামার মধ্যে ক্রস আছে, বাহামা, আমেরিকান বাহামা।
আমেরিকান বাহমা জাতের। আচ্ছা, এটা কয় কেজি পর্যন্ত হয় ভাই?
ভাই এটা কয় কেজি হয় আমি জানি না, আপাতত আমার কাছে এটা 3 কেজির উপরে বলে মনে হয়।
3 বলে মনে হয় না? তো এটার মাংস তো অনেক টেস্ট নাকি?
মাংস আমি এখন তো খাই।
এখনো খান নাই। যাই হোক, এই যে আমেরিকা জাতের বাহমা মুরগি, এই বাহমা মুরগি দেখতে অনেক সুন্দর এবং মাংস কিন্তু অনেক হয়।
ওই মুরগি আছে তিনটা, ওটা এটার সাথে মুরগি আছে তিনটা আর মোরগ আছে।
আর শখের বশত কিন্তু অনেকেই অনেক কিছু করতেছে এখন, এবং এই যে দেখা যায় এই যে বাচ্চা পর্যন্ত উঠাইতেছে, তো ওই যে ডিম, এই যে ডিম পেরে রাখছে। কাজেই আপনারাও কিন্তু বাড়িতে 5টা 10টা মুরগি পালন করে আপনার এভাবে মুরগির মাংসও খেতে পারবেন এবং ডিমও কিন্তু আপনারা বাড়ির যে চাহিদা, ডিমের চাহিদা থাকে সেটাও কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। কাজেই ছোট ছোট ফার্ম কিন্তু করতে পারেন। অনেক সময় মানুষের যাদের বিল্ডিং, শহরে যারা থাকেন, শহরেও কিন্তু নিজস্ব রুম অনেক খালি পড়ে থাকে, নিজস্ব রুমেও কিন্তু 10টা 20টা 50টা মুরগি কিন্তু পালা যায়। এবং এটা একবার যদি আপনারা পালেন, এটা কিন্তু খুব ভালো লাগবে। একবার যদি পালেন আপনি এটার প্রতি একটা ভালো একটা ভালোবাসা জন্মাবে, তখন এগুলি পালতে মন চাইবে। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।